নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha astrology-তে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আমার গুরুচরণের প্রণাম জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে আমার আলোচ্য টপিকস Uttar Falguni Nakshatra। আগের ভিডিওতে আমি আলোচনা করেছি পূর্ব ফাল্গুনী নক্ষত্র। পূর্ব ফাল্গুনী একটি ফিমেল নক্ষত্র ধরা হয়, আর উত্তর ফাল্গুনী নক্ষত্র কিন্তু একটা মেল নক্ষত্র হিসাবে বিবেচনা করা হয় আমাদের জ্যোতিষশাস্ত্রে। সিংহ রাশির এবং কন্যা রাশিতে বিদ্যমান এই নক্ষত্রটি। আমি এই রাশির ক্যারেক্টারিস্টিক, সিংহ রাশির ক্যারেক্টারিস্টিকগুলো, কিছু চারিত্রিক বৈশিষ্ট্য তারগুলো এখানে ছোট্ট করে আলোচনা করছি। এই রাশির অধিপতি হল শুক্র এবং এই রাশির প্রতীক হল যে খাটের পায়া, মানে খাটের পায়া মানে সে মানুষ রিল্যাক্স করার জন্য খাটে এসে বসে, বিছানায় বসে, এবং সেই বিছানার ভার গ্রহণ করে কে? খাটের পায়া। খাটের পায়াটা যদি শক্ত না হয়, ভেঙে যায়, খুলে যায়, তাহলে কি আমরা খাটে বসে বিছানা করতে বিশ্রাম নিতে পারি, আরাম করতে পারি নিশ্চিন্তে? তাহলে ওইটা সিম্বলাইজ করছে যে উত্তরা মানে উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক কিংবা জাতিকারা হবে ভীষণভাবে মানে দায়িত্বশীল। যেহেতু শুক্রের নক্ষত্র, এরাও ভীষণ আরামপ্রিয় হবে, একটা খাটকে মানে ইন্ডিকেট করছে। এবং যেহেতু এটা রবির রাশিতে আমি বলছি, রবির প্রভাব, একটা রাজকীয় ভাব, একটা অথরিটি, লিডারশিপ কোয়ালিটিগুলো এই নক্ষত্র জাতক জাতিকাদের মধ্যে থাকবে এবং সেই সঙ্গে ভীষণ দায়িত্ববোধও থাকবে, প্রবল দায়িত্ববোধ থাকবে। ওরা রিল্যাক্স করবে, আরাম করবে, জীবনে সমস্ত সুখকে এরা আহরণ করতে চাইবে, জীবনকে নিংড়ে নিতে চাইবে, জীবনের শেষ বিন্দু অবধি জীবন আরাম, আয়েশ, স্বাচ্ছন্দ্য, কমফোর্ট এগুলোকে ওরা এনজয় করতে চাইবে, উপভোগ করতে চাইবে। এর সঙ্গে কিন্তু ওরা কিন্তু আনন্দ প্রবাহে কিংবা সুখের দিকে এরা কিন্তু গা ভাসাবে না, কারণ এরা নিজের কাজটাকে ঠিকঠাক পালন করবে, তারপরে এরা রিল্যাক্স করবে। আমরা পূর্ব ফাল্গুনির মধ্যে আমরা কিন্তু দেখেছি এরা কিন্তু শুধুই রিল্যাক্স করবে, আরাম বা কমফোর্টটাকে এরা ভীষণ ভীষণ ইম্পর্টেন্স দিবে। জীবন মাত্রই আনন্দ, আমরা আগে উপভোগ করি জীবনকে, তারপর জীবন পরে রইল, তারপর আমি দায়িত্ব পালন করবো। কিন্তু সেই ক্ষেত্রে, এই ক্ষেত্রে কিন্তু উল্টো। উত্তর ফাল্গুনির ক্ষেত্রে আগে ওরা দায়িত্ব পালন করবে, নিজের ডিউটি শেষ করবে, দেন ওরা রিল্যাক্স করবে। এই হলো একটা বৈশিষ্ট্য, একটা পার্থক্য দুজন।